নমস্কার সবাইকে। আজ উনিশে অক্টোবর দু হাজার পঁচিশ রবিবার, বাংলার পয়লা কার্তিক চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। দেখে নেব আজকে দৈনিক রাশিফল। মেষ থেকে মিন পর্যন্ত বারোটি রাশির প্রত্যেকটি রাশির সাপেক্ষে আজকে দিনের রাশিফল এবং লগ্নফল সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। তবে তার আগে আজকে দিনের পঞ্চাঙ্গ সম্পর্কে বলে দেব। আজকে দিনের তিথি থাকবে কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথি, নক্ষত্র থাকছে উত্তর ফাল্গুনী নক্ষত্র, যোগ থাকছে ইন্দ্রযোগ, করণ থাকবে বনিষ্করণ এবং আজকে দিনের জন্মরাশি থাকছে কন্যা, অর্থাৎ আজকে দিনে যারা জন্মগ্রহণ করবে তাদের রাশি হবে কন্যা। এবং আজকে দিনে সূর্য উদয় ঘটছে সকাল পাঁচটা বেজে আটত্রিশ মিনিটে এবং সূর্যাস্ত হবে বিকাল পাঁচটা বেজে চার মিনিটে। এবং আজকে দিনে রাহুকাল অর্থাৎ অশুভ সময় থাকবে বেলা এগারোটা একুশ মিনিট উনিশ সেকেন্ড থেকে বেলা বারোটা সাতচল্লিশ মিনিট একুশ সেকেন্ড পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি করা থেকে আপনি বিরত থাকবেন, সেটাই আপনার জন্য ভালো হবে। এবং সমস্ত রাশির সাপেক্ষে আজকে দিনের শুভ সময় থাকছে সকাল ছটা তেইশ মিনিট তিন সেকেন্ড থেকে সকাল আটটা চল্লিশ মিনিট বিয়াল্লিশ সেকেন্ড পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি আপনি করতে পারেন, সেক্ষেত্রে আপনি খুব সহজেই সকল কাজের সমাধান করতে পারবেন। এছাড়াও প্রত্যেকটি রাশির জন্য আলাদা আলাদা করে নির্দিষ্ট শুভ সময় কী থাকবে সেটাই প্রতি রাশি বলার সময় বলে দেবো। তো আজকে দিনের আপনার অর্থনৈতিক অবস্থা, পারিবারিক ক্ষেত্রে, কর্মজীবন এবং ব্যবসায়ীদের জন্য আজকে এটি কেমন থাকবে সে সম্পর্কে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন এবং আপনি যদি এই চ্যানেলে ভিডিওতে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তো চলুন দেখে নিই একে একে আজকে দৈনিক রাশিফল। এবার দেখে নেব মেষ রাশির জাতক জাতিকাদের জন্য আজকে দিনটি কেমন থাকছে। ব্যবসায়ীদের জন্য দিনটি ভালো থাকবে। ব্যবসায়িক উন্নতির জন্য কোনো পরিকল্পনা আজকে দিনে গ্রহণ করতে পারেন, এর মাধ্যমে ভবিষ্যতে উন্নতি করতে পারবেন। ব্যবসায়ীদের অবস্থা আজকের দিনে ভালো থাকছে। ব্যবসায়ীরা আজ শক্তিশালী অবস্থায় থাকবে। আর্থিক পরিস্থিতি তাদের আজ উন্নতির সম্ভাবনা থাকবে। তবে সন্তানদের সাথে সম্পর্ক আজকের দিনে খারাপ থাকছে। আজ আপনি সন্তানদের কাছ থেকে হতাশাজনক খবর শুনতে পাবেন, এর ফলে কিছুটা মানসিক দুশ্চিন্তা বাড়বে। তবে সন্ধ্যা নাগাদ আটকে থাকা কাজগুলি সম্পন্ন হওয়ার সম্ভাবনা রয়েছে, তার জন্য আপনাকে সঠিক প্রচেষ্টা করতে হবে। আর্থিক দিক থেকে আজ কিন্তু ভালো থাকছে। অমীমাংসিত কাজগুলি আপনি সম্পন্ন করতে পারবেন। আপনার জীবনে কিছু বড় পরিবর্তন আসার সম্ভাবনা থাকবে, এতে করে আপনি মানসিক দিক থেকে খুশি হবেন এবং আজ আপনার মেজাজও ভালো থাকবে। সন্ধ্যা নাগাদ বাড়িতে সকলের সাথে সম্পর্ক ভালো থাকবে, বাড়িতে আনন্দের পরিবেশ থাকবে, সকলকে আপনি সময় দিতে পারবেন এবং আজকের দিনে মানসিক দিক থেকে খুশি থাকবেন এবং স্বস্তিতে থাকবেন। তবে আপনার পরিবারের কোনো সদস্য আজকের দিনে হঠাৎ করে অসুস্থ হয়ে পড়তে পারে, তার শারীরিক স্বাস্থ্যের প্রতি সতর্ক থাকা প্রয়োজন এবং সংসারে আপনাকে সংযতভাবে চলতে হবে। কর্মস্থানে সহকর্মীদের কাছ থেকে সহযোগিতা পাবেন, তবে আজকের দিনে কারো কাছ থেকে কোনো দামি উপহার না নেওয়াই ভালো হবে। প্রেমের সম্পর্কের দিক থেকে আজকে দিনটি ভালো থাকছে। কোনো বিষয়ে সমস্যা চলতে থাকলে সেগুলিকে মিটমাট করতে পারবেন। আজ আপনি বুদ্ধিমান ব্যক্তির পরামর্শকে কাজে লাগান, এর মাধ্যমে ভবিষ্যতে উন্নতি করতে পারবেন। উপার্জন ভাগ্য ভালো থাকবে, তবে কিছু কারণে ব্যয় বৃদ্ধিরও সম্ভাবনা রয়েছে। অর্থনৈতিক দিক থেকে আজকের দিনটা আর্থিক ক্ষেত্র ভালো থাকবে। আজ আপনি সকলের কাছ থেকে আর্থিক বিষয়ে সহযোগিতা পাবেন।
পারিবারিক দিক থেকে আজকের দিনটা পরিবারের সকলের সাথে সদ্ভাব বজায় থাকবে। সম্পর্কের দিক থেকে সম্পর্ক নিয়ে কিছুটা মানসিক চাপে থাকবেন। পেশাগত দিক থেকে আজকের দিনটা কর্মক্ষেত্রেও আজকের দিনটি ভালো থাকছে, কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনা রয়েছে। তো শুভ সংখ্যা থাকবে উনচল্লিশ, শুভ দিক থাকবে পশ্চিম দিক, শুভ রং থাকবে লাল। এবং আজকের দিনের আপনার যে সময়টা শুভ সময় থাকছে দুপুর একটা চল্লিশ মিনিট থেকে বিকাল চারটে পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন, সেক্ষেত্রে আপনি খুব সহজে সকল কাজের সমাধান করতে পারবেন। এবার দেখে নেব বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য আজকে দিনটি কেমন থাকবে। আজ আপনি নিজের ব্যবহারে শান্তি এবং সন্তোষ বজায় রাখুন, তাহলেই সব কাজে সফলতা পাবেন। রাজনীতির সাথে যুক্ত ব্যক্তিরা আজকে দিনটি ভালো থাকবে। সঠিক প্রচেষ্টা করলে আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবেন। ব্যবসায়ীদের জন্য দিনটি ভালো থাকছে, নতুন কোনো চুক্তি স্বাক্ষরের সম্ভাবনা থাকবে। তবে সন্তানদের কারণে আপনি কিছুটা মানসিক দুশ্চিন্তায় থাকবেন, তাদের কারণে আপনার মানসিক চাপ তৈরির সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে আজ আপনার সম্মান বৃদ্ধির সম্ভাবনা থাকবে। আর্থিক দিক থেকেও দিনটি ভালো থাকছে এবং বিকালের মধ্যে কিছু ভালো খবর আপনি শুনতে পাবেন, এতে করে মানসিক দিক থেকে খুশি থাকবেন। আপনাকে স্বাস্থ্য সম্পর্কে আজকের দিনে সচেতন থাকতে হবে, শারীরিক স্বাস্থ্যের প্রতি সতর্ক থাকুন এবং আজ আপনার মন খুশি থাকবে। পরিবারের সকলকে যথেষ্ট সময় দিতে পারবেন, পারিবারিক পরিবেশ আপনার অনুকূলে থাকবে, বাড়িতে সুখ শান্তির পরিবেশ থাকবে এবং পারিবারিক দায়িত্বগুলি আপনি পালন করতে পারবেন। এবং আজকের দিনে আপনি যোগ্য মানুষকে আপনার প্রতিভা দেখাতে পারবেন, সেদিক থেকেও দিনটি ভালো থাকবে। তবে আপনার স্ত্রীর সাথে দায়িত্ব পালন নিয়ে কিছুটা অশান্তি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। শারীরিক স্বাস্থ্যের প্রতি সতর্ক থাকুন, নাহলে কিছু কাজে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। এবং আপনার গুরুত্বপূর্ণ জিনিসগুলিকে সাবধানে রাখবেন, নাহলে সেগুলি চুরি হয়ে যাওয়া বা হারিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রতিবেশীদের দিক থেকে সতর্ক থাকুন, তাদের কারণে কোনো সমস্যায় পড়তে পারেন। তাদের সাথে অহেতুক কোনো বিষয় নিয়ে আপনার বিবাদের সম্ভাবনা থাকবে। এবং আজকের দিনে আপনার রাগ এবং জেদকে নিয়ন্ত্রণ করতে হবে, তা নাহলে এর কারণে কিন্তু বড় কোনো সমস্যায় পড়তে পারেন। অর্থনৈতিক দিক থেকে আজকের দিনটা সকালের দিকে কিছুটা আর্থিক সমস্যা থাকলেও দুপুর গড়ানোর পর থেকে আর্থিক অবস্থার উন্নতি হবে। পারিবারিক দিক থেকে আজকের দিনটা পরিবারের সকলের সাথে সুসম্পর্ক বজায় রাখতে পারবেন, বাড়িতে আনন্দের পরিবেশ থাকবে। সম্পর্কের দিক থেকেও আজকের দিনটি বেশ ভালো থাকছে, আপনারা একে অপরের সাথে সুসম্পর্ক স্থাপন করতে পারবেন। পেশাগত দিক থেকে আজকের দিনটি ভালো থাকবে, নতুন কোনো দায়িত্ব বা পদ লাভের সম্ভাবনা রয়েছে, সেখানে অগ্রগতি করতে পারবেন। তো শুভ সংখ্যা থাকবে ছিয়ানব্বই, শুভ দিক থাকবে দক্ষিণ দিক, শুভ রং থাকবে সাদা। এবং আজকের দিনের আপনার যে সময়টা শুভ সময় থাকছে দুপুর দুটো চল্লিশ মিনিট থেকে সন্ধ্যা আটটা কুড়ি মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন, সেক্ষেত্রে আপনি খুব সহজেই সকল কাজের সমাধান করতে পারবেন। এবার দেখে নেব মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন থাকবে। আজ আপনি পরিবারের সকলের সাথে ভালো সময় কাটাতে পারবেন, আত্মীয়দের সাথেও সম্পর্ক ভালো থাকবে, তাদের সাথে কোনো শুভ অনুষ্ঠানে অংশগ্রহণের সুযোগ পাবেন। মানসিক শান্তির মধ্য দিয়ে দিনটি অতিবাহিত হবে। তবে আপনার গুরুত্বপূর্ণ জিনিসগুলি চুরি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, সেগুলির প্রতি সতর্ক থাকুন। সন্তানদের সাথে সম্পর্ক ভালো থাকবে, সন্তানদের কাজে গর্ববোধ করতে পারবেন।
এবং যারা অংশীদারি ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য আজকের দিনটি বেশ ভালো থাকছে, তাদের সেই ব্যবসায় লাভবান হওয়ার সম্ভাবনা থাকবে। এবং আজ আপনি ভাগ্যের সঙ্গ পাবেন। আপনার পরিকল্পনাগুলি আজকের দিনে সফল হওয়ার সম্ভাবনা থাকবে। বাবার সাথেও সম্পর্ক ভালো থাকছে, তার আশীর্বাদে যে কোনো অমীমাংসিত কাজ সমাপ্ত করতে পারবেন। কর্মক্ষেত্রে উচ্চপদস্থ কর্মকর্তাদের সাথেও সম্পর্ক ভালো থাকছে, তাদের সহযোগিতায় কর্মক্ষেত্রে কাজগুলি সময়ের মধ্যে সমাপ্ত করতে পারবেন। এবং সম্পত্তি সংক্রান্ত কোনো বিষয় নিয়ে কোনো সমস্যা চলতে থাকলে বা নতুন কোনো সম্পত্তি কেনার পরিকল্পনা থাকলে সে কাজে আজকের দিনে সাফল্য লাভের সম্ভাবনা থাকবে। এবং আপনি যদি কোনো গাড়ি চালক হয়ে থাকেন সাবধানে গাড়ি চালাবেন, নাহলে কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা কিন্তু থাকবে। এবং প্রতিবেশীদের ঝামেলায় খুব বেশি আপনি কথা বলবেন না বা পারিবারিক কোনো কথা প্রতিবেশীদের শেয়ার করবেন না, তাতে করে পারিবারিক অশান্তি বৃদ্ধির সম্ভাবনা থাকবে। এবং প্রেমের সম্পর্কের দিক থেকে আজকে ভাবনা চিন্তা করে এগোতে হবে। আবেগের বশে প্রেমের সম্পর্কের দিক থেকে কোনো সিদ্ধান্ত নেবেন না। এবং কোনো বিশেষ প্রচেষ্টা আজকের দিনে আপনার সফল নাও হতে পারে, এতে করে কিছুটা মানসিক হতাশ হবেন। তবে আজকের দিনে কোনোভাবে আপনি মিথ্যার আশ্রয় নেবেন না, কাউকে কোনো বিষয়ে মিথ্যা কথা বলবেন না বা মিথ্যা কোনো প্রতিশ্রুতি কাউকে দেবেন না, সেক্ষেত্রে পরবর্তীকালে সম্মান নষ্টের সম্ভাবনা থাকবে। এবং ভাই বোনদের সাথে আপনার সম্পর্ক আজকের দিনে খারাপ থাকছে, কোনো বিষয় নিয়ে ভাই বোনদের সাথে আপনার মনোমালিন্য বা ভুল বোঝাবুঝির সম্ভাবনা থাকবে। অর্থনৈতিক দিক থেকে আজকের দিনটা অর্থভাগ্য আজকের দিনে মধ্যম প্রকার থাকবে, তবে অর্থের অভাবে কোনো ভালো জিনিস আপনার থেকে হাতছাড়া হতে পারে। পারিবারিক দিক থেকে আজকের দিনটা সন্তানদের কারণে বাড়িতে কিছু সমস্যা তৈরির সম্ভাবনা রয়েছে। সম্পর্কের দিক থেকে সম্পর্ক ভাগ্য আজ ভালো থাকছে, উন্নতির সম্ভাবনা রয়েছে, একে অপরকে যথেষ্ট সময় দিতে পারবেন। পেশাগত দিক থেকেও আজ দিনটি ভালো থাকছে। তো শুভ সংখ্যা থাকবে চৌষট্টি, শুভ দিক থাকবে পূর্ব দিক, শুভ রং থাকবে হলুদ। এবং আজকের দিনের আপনার যে সময়টা শুভ সময় থাকবে দুপুর বারোটা পঁয়তাল্লিশ মিনিট থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন, সেক্ষেত্রে আপনি খুব সহজে সকল কাজের সমাধান করতে পারবেন। এবার দেখে নেব কর্কট রাশি জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন থাকছে। আজকের দিনটি আপনার জন্য বেশ ভালো থাকবে। আজ আপনার আয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ীদের জন্য দিনটি লাভজনক থাকবে এবং আজ আপনি কোথাও অর্থ বিনিয়োগ করতে পারেন, সেখান থেকেও ভবিষ্যতে ভালো লাভবান হওয়ার সম্ভাবনা থাকবে। এবং আজ আপনি ভাগ্যের পূর্ণ সহযোগিতা পাবেন। শিক্ষার্থীদের জন্য দিনটি ভালো থাকছে, পড়াশোনার প্রতি তাদের আগ্রহ মনোযোগ থাকবে, শিক্ষামূলক কাজে শিক্ষার্থীরা সহযোগিতা পাবে। কর্মজীবনেও দিনটি ভালো থাকছে, কর্মজীবনে সাফল্যপূর্ণ থাকবে। ব্যবসায়ীদের জন্য দিনটি ভালো থাকছে, ব্যবসায়ী উন্নতির সম্ভাবনা রয়েছে। এবং আজ আপনি পরিকল্পনা মাফিক আপনার কাজগুলি আপনি সম্পন্ন করতে পারবেন। তবে সময়ের গুরুত্ব এবং মূল্য বুঝতে হবে, নাহলে অপ্রয়োজনীয় কাজে সময় নষ্ট করবেন না। এবং কোনো কাজে তাড়াহুড়ো করবেন না বা আবেগপ্রবণ হয়ে কোনো সিদ্ধান্ত নেবেন না, সেক্ষেত্রে বড় কোনো সমস্যায় পড়তে হতে পারে। এবং আজকের দিনে আপনি কোনো প্রতিযোগিতায় অংশ নিতে পারেন, প্রতিযোগিতামূলক ক্ষেত্রে আপনার সাফল্য লাভের সম্ভাবনা থাকবে।
এবং কুচক্র থেকে সাবধানে থাকুন, কুসঙ্গ পরিত্যাগ করতে হবে, সৎসঙ্গে থাকুন, নাহলে কোনো সমস্যায় পড়তে পারেন। এবং আজকে দিনে অন্যকে বাঁচাতে গিয়ে নিজের কোনো বড় ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে, তাই নিজের প্রতিও আপনাকে সতর্ক থাকতে হবে। আত্মীয়দের সাথে আপনার সম্পর্কের কিছুটা অবনতির সম্ভাবনা রয়েছে, তাদের সাথে সম্পত্তি সংক্রান্ত বা কোনো সাংসারিক বিষয় নিয়ে অশান্তি বাঁধার সম্ভাবনা থাকবে। এবং আজকের দিনে আপনি নিজের প্রতিভা সকলকে দেখাতে পারবেন। প্রতিভা প্রকাশের দিক থেকে আজকে দিনটি ভালো থাকছে, এর মাধ্যমে ভালো সুযোগ বা লাভজনক সুযোগ তৈরি করতে পারবেন। এবং যাদের উচ্চ রক্তচাপের সমস্যা রয়েছে তাদের ভারী কাজগুলি করা থেকে বিরত থাকতে হবে এবং পর্যাপ্ত বিশ্রাম নিতে হবে। অর্থনৈতিক দিক থেকে আজকের দিনটা, আর্থিক দিক থেকে আজকে দিনটি ভালো থাকছে। আয় ব্যয়ের মধ্যে সমতা রক্ষা করে আপনাকে চলতে হবে। পারিবারিক দিক থেকে আজকের দিনটা বাড়িতে সকলের সাথে সুসম্পর্ক বজায় রাখুন, কুকথা বলা থেকে বিরত থাকতে হবে, অবান্তর কথা বলা থেকে বিরত থাকুন। সম্পর্কের দিক থেকে সম্পর্ক ভাগ্য ভালো থাকবে, তবে বুঝে শুনে আপনাকে প্রেমের সম্পর্কে এগোতে হবে। পেশাগত দিক থেকে আজকের দিনটা পেশাগত দিক থেকে সকলের কাছ থেকে আপনি সহযোগিতা পাবেন। শুভ সংখ্যা থাকবে বাহান্ন, শুভ দিক থাকছে দক্ষিণ দিক, শুভ রং থাকবে সাদা। এবং আজকের দিনের আপনার যে সময়টা শুভ সময় থাকছে দুপুর একটা তিরিশ মিনিট থেকে সন্ধ্যা ছটা চল্লিশ মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন, সেক্ষেত্রে আপনি খুব সহজেই সকল কাজের সমাধান করতে পারবেন। এখানে নেব সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য আজকে এটি কেমন থাকছে। আজ আপনি গুপ্ত শত্রুদের থেকে সাবধানে থাকুন, তাদের জন্য আপনার কোনো ক্ষতি হবার সম্ভাবনা থাকবে। সকলের সাথে ভালো সম্পর্ক বজায় রাখুন, অযথা কথা বলা থেকে বিরত থাকতে হবে, অবান্তর কথা বলা থেকে বিরত থাকুন, যেখানে যতটুকু প্রয়োজন ততটুকুই কথা বলুন। এবং আজ আপনার স্ত্রীর শারীরিক স্বাস্থ্যের প্রতি আপনাকে সতর্ক থাকা প্রয়োজন, তার শারীরিক স্বাস্থ্যের কিছুটা অবনতির সম্ভাবনা থাকবে, তার চিকিৎসার জন্য আপনাকে একটু ব্যস্ত থাকতে হবে। এবং আজকের দিনটা আপনার জন্য বেশ শুভ থাকবে, আপনি আপনার পরিকল্পনায় আপনি সফল হতে পারবেন। এবং রাজনীতির দিক থেকেও আজ কিন্তু ভালো থাকছে, রাজনৈতিক ক্ষেত্রে সাফল্য লাভের সম্ভাবনা রয়েছে, আপনার মন খুশি থাকবে। সন্তানদের সাথে সম্পর্ক ভালো থাকবে, সন্তানদের দায়িত্ব পূরণ করতে পারবেন। ব্যবসায়ীদের জন্য দিনটি ভালো থাকছে, ব্যবসায়ীদের অগ্রগতির সম্ভাবনা থাকবে। আজ আপনি জীবনের প্রতিটি ক্ষেত্রে উন্নতি করতে পারবেন এবং আপনার কাজগুলি সময় মতো সম্পন্ন করতে পারবেন। এবং আজকের দিনে অমীমাংসিত কাজগুলি সম্পন্ন হওয়ার জন্য আপনার মন খুশি থাকবে, আপনার মধ্যে যথেষ্ট আত্মবিশ্বাস থাকবে এবং পরিবারকে আপনি যথেষ্ট ভালো সময় আজকে দিনে দিতে পারবেন, তাদের সাথে আপনার সম্পর্কের উন্নতি হবে। পারিবারিক কোনো সমস্যা চলতে থাকলে সেগুলিকে মিটমাট করতে পারবেন। তবে আজকের দিনে আপনার কোনো যন্ত্র বা যানবাহন খারাপ হয়ে যাওয়ার কারণে সেটা ঠিক করতে আপনাকে আজ অনেকটা অর্থ খরচ করতে হবে। রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করুন, নাহলে কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকবে। উচ্চশিক্ষার দিক থেকে আজকে দিনটি ভালো থাকবে। যে সমস্ত শিক্ষার্থীরা উচ্চশিক্ষার প্রচেষ্টা করছেন আজকের দিনটি আপনাদের অগ্রগতির সম্ভাবনা থাকবে। এবং আজকের দিনে দরকারি কাজগুলি মেটানোর চেষ্টা করুন, সেদিক থেকে দিনটি শুভ রয়েছে। তবে অতিরিক্ত লোভনীয় সুযোগের দিকে না এগোনোই আপনার জন্য ভালো হবে, তাতে করে কিন্তু সমস্যা বাড়বে। অর্থনৈতিক দিক থেকে আজকের দিনটা আর্থিক চাপ থাকার জন্য দুশ্চিন্তা কিছুটা বৃদ্ধির সম্ভাবনা থাকবে। পারিবারিক দিক থেকে আজকের দিনটা সামান্য বিষয়ে বাড়িতে বড় কোনো বিবাদের সম্ভাবনা রয়েছে, সেগুলিকে সকলের সাথে কথাবার্তার মাধ্যমে আপনাকে মিটমাট করতে হবে। সম্পর্কের দিক থেকে, প্রেমের সম্পর্কের দিক থেকে দিনটি ভালো থাকবে, তবে প্রতিবেশীদের সাথে সম্পর্ক নষ্ট হবে। পেশাগত দিক থেকে আজকে দিনটা পেশাগত ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা রয়েছে। শুভ সংখ্যা থাকবে একচল্লিশ, শুভ দিক থাকছে দক্ষিণ দিক, শুভ রং থাকবে হলুদ। এবং আজকের দিনের আপনার যে সময়টা শুভ সময় থাকছে দুপুর বারোটা কুড়ি মিনিট থেকে বিকাল পাঁচটা তিরিশ মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন। সেক্ষেত্রে আপনি খুব সহজে সকল কাজের সমাধান করতে পারবেন। এবার দেখে নেব কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন থাকবে। আজকের দিনটা আপনার জন্য সুখ দুঃখের মধ্য দিয়ে অতিবাহিত হবে, ভালো মন্দ দিয়ে মিশিয়ে অতিবাহিত হবে। যে সমস্ত ব্যক্তিরা সৃজনশীল কাজের সাথে যুক্ত রয়েছেন আজ আপনাদের সাফল্য লাভের সম্ভাবনা রয়েছে এবং আজ আপনি প্রতিকূল পরিস্থিতিতে আপনার উপস্থিত বুদ্ধিকে কাজে লাগাতে পারবেন। মাথা ঠান্ডা রেখে পরিস্থিতির সমাধান করতে হবে, মাথা গরম করবেন না, তাতে করে পরিস্থিতি খারাপ হওয়ার সম্ভাবনা থাকবে। আপনি আপনার রাগকে নিয়ন্ত্রণ করতে পারলেই আপনার পরিকল্পনাগুলি আপনি সফল করতে পারবেন এবং আজকের দিনে আপনি সকলের সাথে আনন্দ এবং মজা করে সময় কাটাতে পারবেন, তাদের সাথে আপনার সম্পর্কের উন্নতি হবে। আর্থিক দিক থেকে আজকে দিনটি ভালো থাকছে, আর্থিক দিক থেকে সাফল্য পাবেন এবং আইনি কোনো সমস্যা চলতে থাকলে সেই আইনি মামলায় জয়ী হওয়ার সম্ভাবনা থাকবে। সন্ধ্যা নাগাদ কোনো শুভ অনুষ্ঠানে আপনি অংশগ্রহণ করতে পারেন, সেদিক থেকে দিনটি ভালো থাকছে, সেখানে সকলের সাথে ভালো সময় কাটাতে পারবেন। তবে আপনার থেকে কোনো ভালো কোনো সুযোগ হাতছাড়া হওয়ার সম্ভাবনা আজকের দিনে রয়েছে, এতে করে কিছুটা সমস্যা বৃদ্ধির সম্ভাবনা থাকবে এবং কোনো বিষয়ে অতিরিক্ত দুশ্চিন্তা করবেন না, অতিরিক্ত হতাশার জন্য আপনার শারীরিক স্বাস্থ্য খারাপ হওয়ার সম্ভাবনা থাকবে। আজকের দিনে আপনি নতুন কিছু কেনার পরিকল্পনা করতে পারেন, সেদিক থেকে দিনটি ভালো রয়েছে এবং আজ আপনার সাথে বন্ধুদের সম্পর্ক ভালো থাকছে, বন্ধুদের সহযোগিতায় ভালো কিছু সুযোগ লাভের সম্ভাবনা থাকবে এবং ইচ্ছা পূরণের দিক থেকে দিনটি ভালো থাকছে, আপনার কোনো ইচ্ছা কিন্তু আজকে নিয়ে পূরণ হওয়ার সম্ভাবনা থাকবে। অর্থনৈতিক দিক থেকে আজকে দিনটা অর্থভাগ্য ভালো থাকবে, আর্থিক দিক থেকে শক্তিশালী থাকবেন। পারিবারিক দিক থেকে আজকে দিনটা স্বামী স্ত্রীর সম্পর্ক আজকের দিনে ভালো থাকছে না, দাম্পত্য কলহের জন্য পারিবারিক সুখ শান্তি বিঘ্ন হওয়ার সম্ভাবনা থাকবে। সম্পর্কের দিক থেকে আজকের দিনটা সম্পর্ক ভাগ্য মধ্যম প্রকার থাকবে, আপনার ভালোবাসার মানুষটির আবেগকে গুরুত্ব দিয়ে চলতে হবে। পেশাগত দিক থেকে আজকের দিনটা কর্মক্ষেত্রে কিছুটা কষ্টের মধ্যে দিয়ে আজকের দিনটা অতিবাহিত হবে। শুভ সংখ্যা থাকবে পঁচাশি, শুভ দিক থাকছে উত্তর পূর্ব দিক, শুভ রং থাকবে নীল এবং আজকের দিনের আপনার যে সময়টা শুভ সময় থাকবে দুপুর বারোটা চল্লিশ মিনিট থেকে বিকাল পাঁচটা কুড়ি মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন, সেক্ষেত্রে আপনি খুব সহজেই সকল কাজের সমাধান করতে পারবেন। এবার দেখে নেব তুলারাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন থাকছে। আজকের দিনটা আপনার জন্য লাভ এবং সম্মানে ভরপুর থাকবে। শিক্ষা এবং প্রতিযোগিতার ক্ষেত্রে আপনি বিশেষ সাফল্য পাবেন।
আয়ের দিক থেকেও আজকে দিনটি ভালো থাকছে, আয়ের নতুন উৎস তৈরি করতে পারবেন এবং আজ আপনি বিশেষ সম্মান পাবেন। ব্যস্ত সময়সূচির কারণে আপনি আজ কিছুটা ব্যস্ত থাকবেন। ব্যস্ততার মধ্য দিয়ে আজ কিন্তু অতিবাহিত হবে এবং আবহাওয়া পরিবর্তনের কারণে শারীরিক স্বাস্থ্যের প্রতি আজ সতর্ক থাকা প্রয়োজন। শারীরিক স্বাস্থ্যের কিছুটা অবনতির সম্ভাবনা রয়েছে এবং আজ আপনি যে কোনো কঠিন পরিস্থিতিতে পরিবারের কাছ থেকে এবং আপনার ভালোবাসার মানুষটির কাছ থেকে সমর্থন পাবেন। এতে করে আপনার যে কোনো কাজে সাফল্য লাভের সম্ভাবনা থাকবে এবং ভ্রমণের দিক থেকে আজ দিনটি ভালো থাকছে, কোথাও ভ্রমণও করতে পারেন, সেদিক থেকে দিনটি ভালো থাকবে। এবং আজ আপনাকে অতিরিক্ত রাগ এবং জেদকে নিয়ন্ত্রণ করতে হবে। বাচ্চাদের সাথে কিছুটা সময় অতিবাহিত করুন, এতে করে মানসিক শান্তি পাবেন। এবং যারা অংশীদারি কোনো ব্যবসা করছেন, অংশীদারি ব্যবসায়ীদের জন্য দিনটি উপযুক্ত থাকবে। আপনারা আপনাদের ব্যবসায় আজকের দিনে আর্থিক লাভ করতে পারবেন এবং আজকের দিনে আপনি কোনো ধর্মীয় স্থানে ভ্রমণ করতে পারেন, এতে করে মানসিক শান্তি পাবেন। এবং লক্ষ্যর উপর স্থির রেখে আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে, তাহলে এই কঠোর পরিশ্রমের সুফল পাবেন। এবং আজ আপনি কারো প্ররোচনায় হঠাৎ করে উত্তেজিত হবেন না বা কারো শোনা কথাকে বিশ্বাস করবেন না। অনেকে আপনাকে পিছিয়ে দেওয়ার জন্য অনেক কুমন্তব্য করতে পারে বা আপনার উন্নতিতে হিংসা করতে পারে, আপনাকে বিভ্রান্ত করার চেষ্টা করতে পারে। আপনাকে আজ অবান্তর কথা বলা থেকে বিরত থাকতে হবে। অতিরিক্ত কথায় অশান্তি বাঁধার সম্ভাবনা থাকবে। আর্থিক দিক থেকে দিনটি ভালো থাকছে, ভ্রমণের দিক থেকেও দিনটি ভালো থাকবে এবং আত্মীয়দের সাথে সুসম্পর্ক বজায় রাখতে পারবেন, তাদের সাথে আপনার সম্পর্কের উন্নতি হবে। অর্থনৈতিক দিক থেকে দিনটা আর্থিক চাপ কিছুটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকলেও উপার্জন ভাগ্য ভালো থাকছে, এর ফলে আর্থিক সমস্যাগুলি মিটমাট করতে পারবেন। পারিবারিক দিক থেকে আজকে দিনটা পারিবারিক সমস্যা আজকে দিনে মেটার সম্ভাবনা রয়েছে। পারিবারিক কোনো অশান্তি চলতে থাকলে সেগুলিকে মিটমাট করতে পারবেন। সম্পর্কের দিক থেকে আনন্দের মধ্য দিয়ে দিনটা অতিবাহিত হবে। পেশাগত দিক থেকে আজকে দিনটা পেশাগত ক্ষেত্রে আনন্দের মধ্যে দিয়ে দিনটা অতিবাহিত হচ্ছে। শুভ সংখ্যা থাকবে বিয়াল্লিশ, শুভ দিক থাকবে দক্ষিণ দিক, শুভ রং থাকবে নীল। এবং এদিনের আপনার যে সময়টা শুভ সময় থাকছে দুপুর বারোটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত, এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন। সেক্ষেত্রে আপনি খুব সহজেই সকল কাজের সমাধান করতে পারবেন। এবার দেখে নেব বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন থাকবে। আজ আপনি উপকৃত পাবেন। আপনার আর্থিক অবস্থা আজকের দিনে ভালো থাকবে, এতে করে মানসিক দিক থেকে খুশি থাকবেন এবং সম্পত্তি সংক্রান্ত কোনো সমস্যা চলতে থাকলে তার মিটমাট করতে পারবেন। অমীমাংসিত কাজগুলি সম্পন্ন করতে পারবেন। প্রিয়জনদের সাথে ভালো সময় কাটাতে পারবেন। তবে আপনার কথাবার্তায় আপনাকে নিয়ন্ত্রণে রাখতে হবে এবং প্রতিকূল পরিস্থিতিতে আপনাকে ধৈর্য বজায় রাখতে হবে। এবং আজ আপনি সকলের সাথে মজা করে সময় কাটানোর সুযোগ পাবেন, বিশেষ করে বন্ধুদের সাথে সম্পর্কের উন্নতি হবে। তবে শারীরিক স্বাস্থ্যের প্রতি সতর্ক থাকুন, শারীরিক কিছু সমস্যা কিন্তু আজকের দিনে তৈরি হতে পারে। আজ আপনার আর্থিক সমস্যাগুলি পরিসমাপ্তি হবে। অর্থের অভাবে কোনো কাজ আটকে থাকলে সেগুলিকে আজকের দিনে সম্পন্ন করতে পারবেন।
বন্ধুদের সাথেও সম্পর্ক ভালো থাকছে, বন্ধুদের কাছ থেকে পূর্ণ সহযোগিতা পাবেন। প্রেমের সম্পর্কের দিক থেকে তবে আপনাকে সতর্ক থাকতে হবে, নাহলে প্রতারিত হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই অন্ধবিশ্বাস আপনাকে আজ ত্যাগ করতে হবে। গুরুজনদের সাথে সম্পর্ক ভালো থাকবে বাড়িতে। গুরুজনদের পরামর্শ মেনে কাজ করলে সব কাজে সফলতা পাবেন। তবে আপনার বাড়িতে আজকে কোনো কিছু চুরি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তাই বাড়ির সকলেই সতর্ক থাকবেন এবং পরিশ্রমের মধ্য দিয়ে বা ব্যস্ততার মধ্য দিয়ে আজ কিন্তু অতিবাহিত হবে। খুব বেশি আপনি নিজের জন্য অবসর সময় পাবেন না এবং আজ আপনার চোখের সমস্যা বাড়তে পারে, তাই মোবাইল বা ল্যাপটপ বেশি ব্যবহার করবেন না এবং তার জন্য পর্যাপ্ত বিশ্রামও নিতে হবে। আপনাকে পর্যাপ্ত ঘুমাতে হবে, নাহলে ঘুমের সমস্যা কিন্তু তৈরি হতে পারে। অর্থনৈতিক দিক থেকে আজকে দিনটা ঋণ প্রাপ্তির সুযোগ রয়েছে। পারিবারিক দিক থেকে দিনটা পারিবারিক ক্ষেত্রে আজ উন্নতির সম্ভাবনা রয়েছে, পারিবারিক সমস্যাগুলি মেটাতে পারবে। সম্পর্কের দিক থেকে সম্পর্কের দিক থেকে সতর্ক থাকুন, প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকবে। পেশাগত দিক থেকে আজকে দিনটা পেশাগত ক্ষেত্রে একটু পরিশ্রম বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। আপনাকে আজকে পরিকল্পনামাফিক কাজগুলি সম্পন্ন করতে হবে। শুভ সংখ্যা থাকবে তেত্রিশ, শুভ দিক থাকছে অগ্নিকোণ, শুভ রং থাকবে লাল এবং আজকে দিনের আপনার যে সময়টা শুভ সময় থাকবে দুপুর বারোটা পনেরো মিনিট থেকে বিকাল তিনটে পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন, সেক্ষেত্রে আপনি খুব সহজে সকল কাজের সমাধান করতে পারবেন। এবার দেখে নেব ধনুরাশির জাতক জাতিকাদের জন্য আজকে দিনটি কেমন থাকছে। আজকের দিনটি আপনার জন্য কিছুটা ব্যয়বহুল থাকবে, আয়ের তুলনায় খরচ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে এবং পরিকল্পনামাফিক কাজগুলি সম্পন্ন করতে পারবেন না, এতে করে কিছুটা মানসিক হতাশ থাকবেন। এবং যারা অংশীদারি কোনো ব্যবসা করছেন, পার্টনারশিপে কোনো ব্যবসা করছেন, আর্থিক লেনদেনের প্রতি সতর্ক থাকুন, অন্যথায় অর্থ আটকে যাওয়ার সম্ভাবনা থাকবে বা ব্যবসায়িক কোনো বিষয় নিয়ে আপনাদের মধ্যে ভুল বোঝাবুঝির সম্ভাবনা থাকবে। আজকের দিনে আইনি দিক থেকে দিনটি ভালো থাকছে। আইনি বিষয়ে কোনো সমস্যা চলতে থাকলে সেগুলিকে মিটমাট করতে পারবেন। আপনার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র চলতে থাকলে সেগুলিকে আজকে আপনি আপনি সেই বাধাগুলি থেকে আপনি মুক্তি পাবেন। এবং আজকের দিনে নতুন কোনো কাজের সন্ধান আপনি করতে পারেন বা নতুন কোনো কাজের সন্ধান যারা করছে তাদের জন্য দিনটি ভালো থাকবে। নতুন কোনো কাজের সন্ধান তাদের জন্য আসতে পারে। সন্তানদের সাথে সম্পর্ক ভালো থাকছে, সন্তানদের সাথে সুসম্পর্ক বজায় রাখতে পারবেন, তাদের কাছ থেকে সকল বিষয়ে সহযোগিতা পাবেন। শিক্ষার্থীদের জন্য দিনটি ভালো থাকছে, পড়াশোনার প্রতি তাদের আজ আগ্রহ মনোযোগ থাকবে, ভালো কোনো সুযোগ লাভের সম্ভাবনা রয়েছে। এবং আজকের দিনে আপনার কোথাও ভ্রমণের পরিকল্পনা থাকলে সেই ভ্রমণের পরিকল্পনা বাতিল রাখতে হবে, তা নাহলে কোথাও ভ্রমণে গিয়ে শারীরিক দিক থেকে অসুস্থ হয়ে পড়তে পারেন বা আপনার গুরুত্বপূর্ণ জিনিসপত্রগুলি হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। অতিরিক্ত ক্রোধ এবং রাগকে নিয়ন্ত্রণ করতে হবে, নাহলে এর ফলে কোনো কাজে ব্যাঘাত ঘটার সম্ভাবনা থাকবে। অর্থনৈতিক দিক থেকে আজকের দিনটা আপনার পরিবারের কাছ থেকে আর্থিক বিষয়ে সহযোগিতা পাবেন, তাদের সাথে সম্পর্কের উন্নতি হবে। পারিবারিক দিক থেকে আজকের দিনটা তবে বাড়িতে আজ ভাইদের সাথে আপনার সম্পর্কের কিছুটা অবনতির সম্ভাবনা রয়েছে। সম্পর্কের দিক থেকে আজকের দিনটা ভুল বোঝাবুঝির কারণে কিছু সম্পর্ক আজকের দিনে নষ্ট হতে পারে। পেশাগত দিক থেকে আজকের দিনটা পেশাগত ক্ষেত্রে কিছুটা কাজের চাপ থাকবে, পর্যাপ্ত বিশ্রাম আপনাকে নিতে হবে, শারীরিক স্বাস্থ্যের প্রতি সতর্ক থাকতে হবে। শুভ সংখ্যা থাকবে সাতষট্টি, শুভ দিক থাকছে উত্তর পূর্ব দিক, শুভ রং থাকবে হলুদ। এবং আজকের দিনের আপনার যে সময়টা শুভ সময় থাকছে দুপুর একটা কুড়ি মিনিট থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত, এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন, সেক্ষেত্রে আপনি খুব সহজেই সকল কাজের সমাধান করতে পারবেন।
এবার দেখে নেব মকর রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন থাকবে। কর্মক্ষেত্রে আজকের দিনটি আপনার জন্য লাভজনক দিন থাকবে। ব্যবসার দিক থেকেও আজকের দিনটি লাভজনক থাকছে। ব্যবসায়ীদের বড় কোনো চুক্তি লাভের সম্ভাবনা রয়েছে। আর্থিক দিক থেকে আপনি শক্তিশালী থাকবেন। আপনার আর্থিক অবস্থা আগের দিনের তুলনায় ভালো থাকবে। কিছু অর্থ সঞ্চয় করতে পারবেন, খরচগুলিকে নিয়ন্ত্রণ করতে পারবেন এবং যে সমস্ত শিক্ষার্থীরা প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশ নিয়েছেন তাদের আজ সাফল্য লাভের সম্ভাবনা থাকবে। পারিবারিক দিক থেকেও দিনটি ভালো থাকছে। আপনি পারিবারিক দায়িত্বগুলি পালন করতে পারবেন। সন্ধ্যা নাগাদ পরিবারের সকলের সাথে শুভ সময় কাটাতে পারবেন। তবে আজকের দিনে আপনার যানবাহন ব্যবহার করার সময় বা চালানোর সময় সতর্কতা অবলম্বন করতে হবে, অন্যথায় কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকবে বা আপনার কোনো যানবাহন থাকলে সেটা হঠাৎ করে আজকের দিনে খারাপ হতে পারে, সেটি ঠিক করতে কিন্তু আপনাকে অনেকটা অর্থ আজকে খরচ করতে হবে। এবং আজ আপনাকে বাবা মায়ের শারীরিক স্বাস্থ্যের প্রতি সতর্ক থাকা প্রয়োজন, তাদের শারীরিক স্বাস্থ্যের কিছুটা খারাপ হওয়ার সম্ভাবনা থাকবে এবং পারিবারিক সমস্যাগুলি মেটানোর চেষ্টা করতে হবে। পারিবারিক কলহ আজকের দিনে মাথাচাড়া দিয়ে উঠতে পারে। পুরানো কোনো সমস্যা নতুন করে শুরু হওয়ার সম্ভাবনা থাকবে, এতে করে পারিবারিক সম্পর্ক ফাটল ধরবে। তো সকলের সাথে কথাবার্তার মাধ্যমে সেই সমস্যার সমাধান করতে হবে। আজ আপনার সাথে সন্তানদের সম্পর্ক ভালো থাকছে, সন্তানদের কাছ থেকে সহযোগিতা পাবেন। তবে সন্ধ্যা নাগাদ আপনার স্ত্রীর সাথে কোনো বিষয়ে আপনার ভুল বোঝাবুঝির সম্ভাবনা থাকবে, তার রাগ ভাঙানোর চেষ্টা করতে হবে, বেশি দূর সেই সমস্যা বাড়তে দেবেন না। শ্বশুরবাড়ির লোকদের সাথে সম্পর্ক ভালো রয়েছে, তাদের কাছ থেকে আর্থিক বিষয়ে আপনি সহযোগিতা পাবেন। তবে আজকের দিনে আপনার দ্বারা কোনো ভুল কাজ হতে পারে, এতে করে মানসিক শান্তি পাবেন না। এবং আজকের দিনে সম্পত্তি কেনাবেচার জন্য দিনটি শুভ থাকছে। যে সমস্ত ব্যক্তিরা দালালি কাজের সাথে যুক্ত রয়েছেন আজকে দিনটি ভালো থাকবে, সেই কাজে লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আজ আপনি অযথা কোনো অশান্তিতে জড়িয়ে পড়বেন না, নিজেকে শান্ত রাখতে হবে। এই ধরনের স্থানগুলিকে আপনাকে পরিত্যাগ করতে হবে। এবং আজকের দিনে নিজের সমস্যার কথা কাউকে না বলাই ভালো হবে, তাতে করে কিন্তু সমস্যা কমা বরং আরও বৃদ্ধি পাবে এবং অপর ব্যক্তি সেই সমস্যার কথা শুনে কিন্তু মানসিক দিক থেকে আনন্দ পাবে। তো নিজের সমস্যার কথা কাউকে না বলাই ভালো হবে। অর্থনৈতিক দিক থেকে আজকের দিনটা অর্থভাগ্য ভালো থাকছে, আর্থিক দিক থেকে শক্তিশালী থাকবেন। পারিবারিক দিক থেকেও আজকের দিনটি কিন্তু ভালো থাকবে, তবে সামান্য বিষয় নিয়ে বড় ধরনের অশান্তি বাঁধার সম্ভাবনা রয়েছে, সেগুলিকে আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে। সম্পর্কের দিক থেকে আজকে দিনটি ভালো থাকবে, আপনারা একে অপরের সাথে সুসম্পর্ক গড়ে তুলতে পারবেন। পেশাগত দিক থেকেও আনন্দের মধ্য দিয়ে দিনটি অতিবাহিত হবে। তো শুভ সংখ্যা থাকবে বিয়াল্লিশ, শুভ দিক থাকছে উত্তর পশ্চিম দিক, শুভ রং থাকবে নীল। এবং আজকের দিনের আপনার যে সময়টা শুভ সময় থাকবে দুপুর বারোটা দশ মিনিট থেকে সন্ধ্যা সাতটা কুড়ি মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন, সেক্ষেত্রে আপনি খুব সহজেই সকল কাজের সমাধান করতে পারবেন। এবার দেখে নেব কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন থাকবে। আজ আপনাকে অত্যন্ত ব্যস্ত থাকতে হবে, পরিশ্রমের মধ্য দিয়ে দিনটি অতিবাহিত হবে, খুব বেশি অবসর সময় পাবেন না। এবং আজ আপনাকে আয় ব্যয়ের মধ্যে ভারসাম্য বজায় রাখতে হবে। এবং আজকের দিনে আপনি কোনো সম্পত্তি কেনার আগে তার কাগজপত্র বা নথিপত্রগুলি ভালোভাবে দেখে তারপরে সে বিষয়ে সিদ্ধান্ত নেবেন, তা নাহলে পরবর্তীকালে কিন্তু বড় কোনো সমস্যায় পড়তে পারেন। এবং আইনি দিকগুলির প্রতিও আপনাকে সতর্ক থাকতে হবে। পারিবারিক দিক থেকে আজকে দিনটি ভালো থাকছে। আপনার পরিবারের কোনো সদস্য অসুস্থ হয়ে থাকলে তার শারীরিক স্বাস্থ্যের আজকে উন্নতি লক্ষ্য করতে পারবেন।
তো সামগ্রিকভাবে বাড়িতে আজ মনোরম পরিবেশ থাকবে, আনন্দের মধ্যে দিয়ে বাড়িতে আজ অতিবাহিত করতে পারবেন। তবে কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে কিছু সমস্যা তৈরি হতে পারে। উচ্চপদস্থ কর্মকর্তাদের সাথে কথা কাটাকাটি বা ভুল বোঝাবুঝির সম্ভাবনা থাকবে। আজকের দিনে কোথাও ভ্রমণের সম্ভাবনা থাকলে সেই পরিকল্পনায় কিন্তু আজকে বাধা পড়তে পারেন। দাম্পত্য সম্পর্কের আজকের দিনে অবসান হবে। কোনো বিষয়ে স্বামী স্ত্রীর সম্পর্কে ভুল বোঝাবুঝি বা অশান্তি চলতে থাকলে সেগুলিকে মিটমাট করতে পারবেন। অর্থনৈতিক দিক থেকে আজকের দিনটা আর্থিক চাপ থেকে মুক্তি পাবেন। পারিবারিক দিক থেকে আজকের দিনটা বাড়িতে সকলের সাথে বুঝে কথা বলুন, কারণ পরিবেশ খুব একটা অনুকূলে থাকবে না। সম্পর্কের দিক থেকে নতুন কোনো সম্পর্ক থেকে আপনি আনন্দ পাবেন। পেশাগত দিক থেকে আজকের দিনটা পেশাগত ক্ষেত্রে দিনটি আনন্দের মধ্যে দিয়ে অতিবাহিত হবে। শুভ সংখ্যা থাকবে পঁয়ত্রিশ, শুভ দিক থাকছে পূর্ব দিক, শুভ রং থাকবে বেগুনি। এবং আজকের দিনের আপনার যে সময়টা শুভ সময় থাকবে দুপুর একটা চল্লিশ মিনিট থেকে সন্ধ্যা সাতটা দশ মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন। সেক্ষেত্রে আপনি খুব সহজে সকল কাজের সমাধান করতে পারবেন। এবার দেখে নেব মীন রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন থাকবে। আজকের দিনটা আপনার জন্য শুভ থাকছে। আপনাকে কিছু কাজের জন্য আজকের দিনে ভ্রমণ করতে হতে পারে। ব্যবসায়ীদের জন্য আজকের দিনটি ভালো থাকবে, ব্যবসায়ীরা আজ অগ্রগতি করতে পারবে। শিক্ষার্থীরা মানসিক এবং বুদ্ধিবৃত্তিক কাজ থেকে আজকের দিনে মুক্তি পাবে এবং আজ আপনার কাজ কিছুটা হালকা থাকবে। সন্ধ্যা নাগাদ আপনি কোথাও ঘুরতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। আপনার মন শান্ত থাকবে। পিতামাতার পরামর্শ এবং আশীর্বাদ আজকের দিনে কার্যকর হবে। তাদের আশীর্বাদে যে কোনো কাজ আপনি খুব সহজে সম্পন্ন করতে পারবেন। শ্বশুরবাড়ির লোকদের সাথেও সম্পর্ক ভালো থাকছে, তাদের কাছ থেকে আর্থিক বিষয়ে আপনি সহযোগিতা পাবেন। তবে ভাই বোন সম্পর্কে আজকে কিছুটা বিবাদের সম্ভাবনা থাকবে। কোনো বিষয় নিয়ে আপনাদের মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। দাম্পত্য জীবনের দিক থেকে আজকে কিন্তু ভালো থাকবে। আপনাদের মধ্যে ভুল বোঝাবুঝি চলতে থাকলে সেগুলিকে মিটমাট করতে পারবেন। তবে আপনার কোনো দামি জিনিস আজকের দিনে চুরি হয়ে যাবার বা হারিয়ে যাবার সম্ভাবনা থাকবে, তো সেগুলির প্রতি সতর্ক থাকুন। কর্মক্ষেত্রে বৈরী মনোভাব ত্যাগ করতে হবে। সকলের সাথে ভালো সম্পর্ক বজায় রাখুন এবং অপরের বিষয়ে বা কাজে খুব বেশি হস্তক্ষেপ করবেন না। প্রেমের সম্পর্কের দিক থেকে দিনটি ভালো থাকছে। ব্যবসায়ীদের জন্য দিনটি ভালো থাকবে। সমস্ত জটিলতা ব্যবসায়ীরা কাটিয়ে উঠতে পারবে। আজ আপনার বাড়িতে অতিথির আগমনের সম্ভাবনা রয়েছে। তবে অতীতে কারো কাছ থেকে অর্থ ধার নিয়ে থাকলে সেই ঋণ কিন্তু আজকের দিনে আপনাকে পরিশোধ করতে হতে পারে। এর ফলে কিছুটা আপনি সঞ্চয়ের ব্যাঘাত ঘটবে এবং আর্থিক দিক থেকে সমস্যায় পড়বেন। অর্থনৈতিক দিক থেকে আজকের দিনটা আর্থিক সমস্যা পিছু ছাড়বে না। আয় বুঝে খরচ করুন, নাহলে আর্থিক সমস্যায় পড়তে পারেন। পারিবারিক দিক থেকে আজকের দিনটা বাড়িতে সকলের সাথে সুসম্পর্ক বজায় রাখতে পারবেন। পারিবারিক পরিবেশ আপনার অনুকূলে থাকবে। সকলকে আপনি যথেষ্ট সময় সেখানে দিতে পারবেন। সম্পর্কের দিক থেকেও আজকে দিনটি ভালো থাকছে। প্রেমের সম্পর্কে একে অপরের মধ্যে বোঝাপড়া এবং সম্পর্ক ভালো থাকবে। একে অপরকে যথেষ্ট সময় দিতে পারবেন, রোমান্টিক সময় কাটাতে পারবেন। তবে পেশাগত দিক থেকে একটু সতর্ক থাকুন। সামান্য বিষয় নিয়ে ভুল বোঝাবুঝি বা অশান্তি বাধা সহকর্মীদের সাথে থাকবে, সেগুলিকে আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে। শুভ সংখ্যা থাকবে পঁচাত্তর, শুভ দিক থাকবে পশ্চিম দিক, শুভ রং থাকবে হলুদ। এবং আজকের দিনের আপনার যে সময়টা শুভ সময় থাকবে দুপুর বারোটা কুড়ি মিনিট থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন। সেক্ষেত্রে আপনি খুব সহজেই সকল কাজের সমাধান করতে পারবেন।